আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কুরকুরা খাস্তা ঘরে থাকা নর্মাল আটা দিয়ে কিন্তু সমোসা বানিয়ে দেখাবো। প্লিজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে থাকবেন। তো এখানে আমি এই বাটির মাপে কিন্তু দুই বাটি গমের আটা নিয়েছি, ঘরে থাকা নর্মাল আটা। আর এখানে হাফ বাটি আমি নিয়েছি সুজি। তো আমি এখানে জোয়ান নিয়ে নিলাম এক চামচ, আর এখানে আমি ঘি দিয়ে দেব দু চামচ। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন, আমি এখানে ঘি ব্যবহার করছি। ঘি দিলে বেশি খাস্তা হবে সমোসাগুলো। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে আমি সবগুলো উপকরণ এখন ভালো করে মেখে নেব। তারপরে আমি একটু একটু পানি দিয়ে মাখবো। তো প্রিয় দর্শক, এই যে আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে বেশি তেল দিলে কিন্তু তেল বেশি টেনে নেবে সমোসাগুলো। তো এখানে আমি বেশি তেল দেবো না, পরিমাণ মতোই দিয়েছি, তাতে করে সুন্দর সুন্দর খাস্তা সমোসাগুলো মুচমুচা হবে। তো প্রিয় দর্শক, এই যে আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটা মাখবো। বেশি বেশি করে পানি দিলে কিন্তু একটু আটাটা ঢিলা হয়ে যেতে পারে। এখানে আমি টাইট আটা লাগাবো। এই যে আমি এখানে দেখুন কত সুন্দর টাইট আটাটা লেগেছে। এখানে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব ভালো করে ভালো করে আটার মধ্যে দিয়ে মাখিয়ে নিয়ে আর একটু ঠান্ডা করতে ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্যে। এই আটাটা কিন্তু খুব টাইট হয়ে যাবে, যেহেতু সুজি আছে, সুজিটা ফুলবে, তারও আমার টাইট হবে। এখানে আমার কিন্তু টাইট আটাই লাগবে সমোসার জন্য, যেহেতু আমার কাছে ময়দা নাই। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে আমি এখানে পুরটা তৈরি করে নেব। তো এখানে এক চামচ মৌরি দিয়ে দিলাম, আর এখানে আধা চামচ দিয়ে দিলাম কুচনো আদা, আর এখানে এক চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তো এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমি মটর বয়েল করে রেখেছি, সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু কিশমিশও দিয়েছি সুন্দর টেস্ট আসার জন্য।
আর এখানে আমি এখন দিয়ে দেবো বয়েল করা সিদ্ধ করা যে আলুটা ম্যাশ করে রেখেছি। আর এখানে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, চাট মশলা, আমচুর পাউডার আর স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে কুচনো ধনিয়া দিয়ে আমি কিন্তু এটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। হয়ে গেছে আমার। আর এখানে আমি দেখুন দুশো পঞ্চাশ গ্রাম আটাতে কিন্তু অনেকগুলো আমার সমোসা তৈরি হবে। তো একটু সাইড থেকে কিন্তু পানি লাগিয়ে নিতে হবে, যাতে করে তাড়াতাড়ি করে আমার সমোসাটা তৈরি হয়ে যায়। একটু টাইম লাগবে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে সুন্দর হাত দিয়ে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এরকম বাড়ি থেকে যদি বানিয়ে থাকেন সমোসা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ঘরে থাকা নর্মাল উপকরণ দিয়ে কিন্তু সমোসাগুলো বানাই। তো এখানে আমি বেশি ময়দা ইউজ করি না, আমার ময়দা বেশি পছন্দ না। পেটের পক্ষে এই আটাটা কিন্তু খুব সুন্দর, কোনো ক্ষতি করবে না। ময়দাটা কিন্তু ক্ষতি করে বাচ্চা কাচ্চা বড়দের জন্য। ময়দা খেতে খুব সুন্দর টেস্ট হয়, কিন্তু ক্ষতি ততটাই করে যতটা মুখে স্বাদ নিয়ে আসে ময়দা দিয়ে। আর ঘরে থাকা নর্মাল আটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই সমোসাগুলো খেতে টেস্ট করবে। আর দেখুন আমার সুন্দর কটে সমোসাগুলো বানা হয়ে গেল। আর এখানে আমি তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তো এখানে আমি হালকা তেলটা গরম করে নিয়েছি। আর এখানে আমি এখন একটা একটা করে সমোসা দিয়ে দেব। বেশি তেলটা কিন্তু গরম করলে হবে না, বেশি একেবারে তেলটা গরম থাকলে কিন্তু সমোসার উপর হালকা রঙটা আসবে না, একেবারে ছোলা পোড়া ভাব আসবে। তো প্রথমে গ্যাসটাকে লো করতে হবে, তারপরে কিন্তু মিডিয়াম হাই করতে হবে। তো এই যে প্রিয় দর্শক, আমার সমোসাগুলো আপনি আপনি তেলের মধ্যে ভাসে আসছে।
খুব সুন্দরভাবে এই সমোসার রঙটা আসবে, আপনারা বুঝতে পারবেন না ঘরে থাকা নরমাল আটা দিয়ে এত সুন্দর সমোসা তৈরি হয়। দোকানের খেতে একেবারেই ভুলে যাবেন এরকম বানিয়ে থাকলে। আমি তো এরকমই বেশিরভাগই বানিয়ে থাকি, তার জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো প্রিয় দর্শক, এই যে কত সুন্দরভাবে আমার সমোসাগুলো দেখুন লাল লালভাবে ভাজা হয়ে যাচ্ছে। এই যে কত সুন্দর দেখুন কালারটা ছেড়েছে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আবারও আমি একইভাবে বাকি সমোসাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই যে প্রিয় দর্শক, আমার এদিকে সমোসাগুলো সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে। কতগুলো সমোসা আমার তৈরি হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। এত কুরকুরা সমোসা খেতে দারুণ হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।